হ্যালো বন্ধুরা, welcome to Tanur Songshar. আজ অফিস থেকে এসেই লেগে পড়েছি সিমাই বানাতে, ছেলের বায়না। আসলে কি হয়েছে জানো, দুদিন আগে আমার বোনের জন্মদিন ছিল। তো বোন না আগাগোড়ায় চালের পায়েসটা খুব একটা পছন্দ করতো না, এই জন্য মাকে দেখতাম ওর জন্য সিমাইয়ের পায়েস বানাতো ওর জন্মদিনগুলোতে। এবার এবছরও তাই করেছে, স্বাভাবিকভাবে আমাদের বাড়িতেও পাঠিয়েছে। এবার বাবান জিনিসটা খেয়ে ওর এত ভালো লেগেছে, আর সত্যি সেদিন হয়েছিলও খুব দুর্দান্ত সেই পায়েসটা। এবার বায়না ধরেছে তার পরের দিন থেকেই যে আবার দিয়ার মতন এরকমভাবে পায়েস বানিয়ে দাও। বলো তো, মায়ের মতন রান্না শেখা যায়, মায়ের হাতের টেস্ট এরকমভাবে আনা যায় কোনো খাবারে? তো যাই হোক, মাকে তো ফোন করলাম, মা একবার বলল যে বাদ দে, আমি তাহলে আবার বানিয়ে দিচ্ছি, তুই দে। কিন্তু আমি তাতে রাজি হলাম না, একই জিনিস বারবার বারবার ধরে বানাবে, ওই জন্য বললাম ছাড়ো, আমাকে বলো কীভাবে বানিয়েছো, আমি বানাবো। তো সেই শুনে মা তো হেসেই খুন, বলল তুই কি পায়েস এর আগে বানাসনি, সেরমভাবেই বানাবি, আমিও সেভাবেই বানিয়েছি। তো যাই হোক, এই জন্যই অফিস থেকে এসে লেগে পড়লাম পায়েস বানাতে। আর যখন বাবাই ওকে দিতে এসেছিলো তখন এই চিপসটা কিনে দিয়েছিল, আর আমার এত পছন্দের এই চিপসটা একটু একটু করে রান্না করছি, আর এসে ওর চিপসটাকে প্রায় ফাঁকাই করে দিয়েছি। অন্যান্য দিন হলে রেগে যেত, আজকে কিছু বলছে না, কারণ ওই যে এই পছন্দের জিনিসটা বানানো হচ্ছে। এবার আমি মাকেও দেখতাম পায়েস যখন বানাতেন তখন আলাদা করে একটা জায়গায় দুধ জাল দিয়ে সেটাকে এই মেন পায়েসের সঙ্গে মেশাতেন, তার মধ্যে আরও কিছু কিছু ইনগ্রিডিয়েন্টস উনি দিতেন। তো সেটাই আমিও করি এবং আজকেও তাই করেছি এই টেস্টটাকে ইনহ্যান্স করানোর জন্য। খানিকটা আলাদা দুধের মধ্যে আমুল স্প্রে পাউডারকে গুলে মাকে একটু ঘন করে জাল দিয়ে মেন পায়েসে দিতে দেখেছি। তো মাকে জিজ্ঞেস করাতে প্রথম প্রথম যখন জিজ্ঞেস করতাম তখন মা বলেছিলেন যে অনেকে নাকি মিল্ক মেড দিয়ে থাকে পায়েসে, তো মা সেটাকে ওই নিজের মতন করে বানিয়েই সঙ্গে সঙ্গেই তার মধ্যে দিয়ে দিতেন, ওই জন্য নাকি পায়েসের টেস্টটা একটু বেড়ে যায়। চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার প্রায় রান্না রেডি। মাঝখানে একটু সময় পেয়েছিলাম, কালকের সবজিগুলো গুছিয়ে রেখেছি। কালকে একটুখানি পুঁই শাক করব, চিংড়ি মাছ আছে বেশ কয়েকটা। এর মধ্যে যতবার পুঁই শাক করেছি সবসময় মাছের মাথা দিয়েই করেছি, তাই জন্য আজকে ভাবলাম যে আর মাছের মাথা দিয়ে করব না, ওই চিংড়ি মাছগুলো দিয়ে পুঁই শাক করব। তাই জন্য পুঁই শাকটাকে আগে থেকে ধুয়ে ঠুয়ে কেটে কুটে রাখলাম, কালকে সকালে একটু তাড়াতাড়ি হয়ে যাবে।
আর করবো কালকে চিচিঙ্গে। এবার চিচিঙ্গে আমাদের বাড়িতে যখন হয় তখন ভাজা ছাড়া কারুর মুখে রোচে না, কিন্তু ইউটিউব ঘেঁটে আমি একটা ভালো বেশ রেসিপি পেয়েছি, সেটাই কালকে ট্রাই করব। এবং এই জিনিসটা এর আগেও আমি ট্রাই করেছিলাম। সত্যি বলতে কি, কৌশিক তো বুঝতেই পারেনি ও চিচিঙ্গে খাচ্ছে না ঝিঙে। চলো, খাবারটাও বাড়া হয়ে গেছে, এবার ওদেরকে ডেকে নিই। আজকে বাবু বলেছেন, মানে ছোটোটা, যেহেতু ওর ফেভারিট পায়েস হয়েছে তাই জন্য বলেছে, মা আজকে আমি আর ভাত খাবো না, আমাকে আজকে তুমি রুটি বানিয়ে দিও। এবার রুটি খেলে একটা সুবিধে হয় কি, বিভিন্ন ধরনের আর পদ করতে হয় না, কারণ ওর বাবা তো খায় রুটি, সুতরাং ওর বাবার এক দুটো পদ হলেই হয়ে যায়। আর আমারও রাত্রির বেলা অত বিশেষ কিছু সেরমভাবে খেতে লাগে না, রাদার ইচ্ছাও করে না। সারাদিনের ক্লান্তির পরে মনে হয় কখন এবার একটু ঘুমোবো। কিন্তু একটা অসুবিধা হচ্ছে আবার, যে রুটি খেলে একটার বেশিও আবার রুটি খায় না, জানো। চলো, খাবারগুলো বাড়া হয়ে গেছে, এবার রুটিগুলোও দিয়ে দিই। এদিকে দেখো কি সুন্দর নরম তুলতুলে রুটি হয়েছে। মাঝে মাঝে আমি নিজেই অবাক হয়ে যাই, একটা মানুষ এক সময় যে রুটি করতেই পারতো না, সে কী সুন্দর এখন রুটি বানায়। আমার শাশুড়ি হাতে ধরে বলতে পারো আমাকে রুটি করা শিখিয়েছে। তো চলো আজকে এটুকুনি, আবার আসবো তোমাদের সঙ্গে গল্প করতে, আড্ডা মারতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও।